ডাকেন এদিক, ডাকেন, ডাকেন, এদিকে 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 ডাকেন, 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 ডাকিয়া ধরুন।
তোলা মোল্লা এটি বেশি গেল। তোলা মোল্লা এতদিন দিচ্ছেন পরে।
আর নাই। এই চারটা কতক্ষণ আগে? আয় কত? আয় 2150, আ 50, 50, আ 50, 50, 50, আ 50, 50, 50, 2150, আ 50, 50, 50, আ 50, 50, আ 50, আ 50, আ 50, 2100 এক টাকা ভাই, 50 কুচেন আজ সর 50, আ 50, 20টা 50, 20টা 50, 20টা 50, 2120টা 50, আ 50, 50, আ 50, 50, 20টা 50, 50 নাই, 30টা 50, আ 50, 30টা 50, 50, 30টা 50, আ 50, 50, আর 50, 50টা 70, আর 70 না, এ দাদা 70 দেবেন, 70, 50টা 70, 70 না ওরা। আয় 6 পিস 5.5 কেজি 2130, আর 20 টাকা দাও। 6 পিস 5.5 কেজি মাহবুব পাইছে, মাহবুব 2100। 6 পিসে 5.5, 6 পিসে 5.5।
900 গ্রাম।
চারটা কত? আর 2500, আর 25, আর 25, 2500, 2520, আর 20, 20 টাকা, আর 20, 20, 20, 2520, আর 20, 20 টাকা, 20, 20, আর 20, 20, 20, 20, 20 নাই, নাই 20, 2520 নাই, নাই 20, আর 20, 20 টাকা, ওটা 20, বলছেন 20, আর 20, 20 টাকা, 20, 20, আর 20, আর 4 কেজি 900, 4 20, 2520 টাকা দে, 20, এই 2890 টাকা লো, 20, আয় এই 3090 টাকা, এই 3890, এই এদিক দিয়ে দে, টাকাটা এদিক দিয়ে দে, 3890। আয় কইছেন মাপ ভাই, এই মাছটা নিচে নামা।
কত? 1250 গ্রাম।
আর 2450, 3890।
দিতেছি রাখ, মাসলা মাসলা 2450 লাখ টাকা, 2500 টাকার দাম দে দে। আর 2500 টাকার দাম 2500, একবারে 2500 লেখুম নিবেন? হ্যাঁ নাই 2500। মাছের কোনো ই নাই, হাগু উড়াই ধুয়ে দিছ। বোদার বোদার মাছ উড়াস, মাছ এনে উড়াইতে যাবি না কেউ, সব গোলাই ধুয়ে দিছে।
কি
কইছেন?
পানো নাই কিছু, জালি নাই, জালি নাই গেলে
হ্যাঁ কইসা
এই চুরাটা মাপ দেন।
নাই কইবেন?
হ্যাঁ, আর বাসি দিতে আছে ভাই, বাসি দেন।
এই 2400 টাকা মাহবু।
এসুকে একসাথে একবারে কমপ্লিট। হ্যাঁ,
নারায়ণ আদে
4 কেজি।
মাহবু তাই কত?